তো সবসময় তো বাড়ি থেকে ব্লগটা শুরু করি, শুরু করে অন্য কিছু তোমরা দেখাই, কিন্তু আজকে আমি ব্লগটা শুরুই করছি দোকানে। দোকানে বলতে মানে ব্লগ কওয়া যায়, এটা কওয়া না কওয়া যায় না আমি জানি না, কিন্তু আমি আজকে সবসময় তো বাড়ির পূজাটা তোমরা সাথে শেয়ার করি, আজকে আমি শেয়ার করবো দোকানে আমি কি করে পূজা দিচ্ছি ওইটাই শেয়ার করব। আর দোকানে আমি কিন্তু রোজ পূজা দিই না, মানে এখন দুই তিন দিন আমি দিমু, মানে দুই তিন চার পাঁচ দিনের মতো আমি দিমু, দাদা চার পাঁচ দিন দিত না, তো আমি দিমু। তো আমি বাড়ির থেকে স্নান করে একদম আসার সময়, তোমরা তো জানো যে দোকানের পূজার ফুল দিয়ে আমি আনি বাড়ির থেকে, তো আমি ফুল দিয়ে ফুল লইছি। আর এদিকে ঠাকুরের সব কাজ আমি করে লাইছি। তো ঠাকুরের সিংহাসন আমি পরে দেখাম। আর এদিকে দেখো আমি জল দিয়ে দিয়েছি ঠাকুরের গ্লাসে, আর দাদা কিনা জলই দেয়, আর এটা কি জল জানি দেয়, তো আমিও দিয়ে দিলাম। তারপরে আবার আমি মোম ধরাই নিতেছি। আর ঠাকুর আসনটা তো অনেক উপরে, তো তার লাগে আমি ঠাকুর আসনটা শেয়ার করতে পারছি না, তোমরা পরে লাস্টে আমি দেখাই দেবো। তো এদিকে কিন্তু দোকানে কাস্টমারও আছে বা আমরা অন্য স্টাফেরও আছে, তাও আমি এদিকে কিন্তু লুকাইয়া মোবাইলটা ক্যামেরাটা একটা জায়গাতে রেখেছি আমি ভিডিওটা কথা, কিন্তু দাদা কিন্তু ঠিকই দেখতেছে, কারণ চারিদিকে তো ক্যামেরা, ক্যামেরার মধ্যে কিন্তু আমার মোবাইলটা ঠিকই দেখা যাইতেছে। তো তারপরে এদিকে দেখো আমি কর্পূর দিয়ে এবার আমি ধূপতিটা জ্বালাই লাইতেছি। তো তোমরা তো আমি ওই দিনকে আমার বাড়ির যে ঠাকুরের পূজাটা শেয়ার করছি তখন কইছিলাম যে কর্পূর দিয়ে ধূপ দিলে ঘরে ঘরে লেগে অনেক ভালো, তো তোমরাও চাইলে দিতে পারো। তো কর্পূর দিয়ে আবার ধূপতিটা ধরে আমি দিয়ে লাইলাম ঘি, তারপরে আবার দিয়ে লাইলাম আমি ওগুলো স্প্রে করে দিয়ে লাইলাম, আর একটু ধূপ দিয়ে লাইলাম। দিয়ে আসার আমি আবার দেখো পুরো দোকানে, আর এদিকে কিন্তু তিনটা দোকান, তো আমি তোমরা লোক শেয়ার করবো, তোমরা দেখো। তো এবার দেখো আমার ক্যামেরাটা ভালো না, তো তার লেগে আমার মানে ভিডিও করে আমি শান্তি পাই না আর কি, মানে যেটা যেরকম কালার এরকম দেখায় না, অন্যরকম দেখায় আর কি। তো দেখো আমার পূজা দেওয়া কিন্তু কমপ্লিট। আর দেখো এটা হচ্ছে ঠাকুরের আসনটা, তো আমি পূজা দিয়ে লাইছি। আর এই দেখো এটা মানে ঠাকুর আসনটা আর কি। তো এবার আমি দেখো আমি খাইলাম প্রসাদ, তো সবারই প্রসাদ দিছি, আমিও বয়ে বয়ে প্রসাদ খাই লাইতাছি। তো লাড্ডুটা তো আমার ফেভারিট, আমার লাড্ডু অনেক ভাল লাগে, তো আমি লাড্ডুটা চুজ করে লইছি। তো এবার দেখো আমি প্রসাদ খাইলে, আর দেখো এই সাইডটা আমি তোমরা দেখাই, এটা আগে একটু অগোছালো মানে মানে এলোমেলো আসলো, আমি দেখো কত সুন্দর করে গুছাইছি, ওখানে গুছানো ভাল লাগে। তো তারপরে আবার খাই লাইতেছি টিফিন, কারণ পূজা টুজা দিয়ে আবার টিফিন খেয়ে লাইতেছি, অনেকটা খিদা লাগছে তার লাগিয়া। এরপর দেখো আবার টিফিন খাই আবার বসে রয়েছে। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি নামছে, দেখো তোমরা দেখা যাচ্ছে অনেকটা পরিমাণে বৃষ্টি। আর দোকানটা একটু আমার মোবাইল থেকে দোকানটা তোমরা কোনো জিলেই পাইতে না, কোনো সৌন্দর্য তোমরা পাইতে না, কারণ কি আমার মোবাইলের ক্যামেরা বালা না। আর দেখো এটা একটা দোকান, আর এটা হচ্ছে জেন্টসের, মানে এদিকে ছেলেরা সব জিনিস এসে এটার মধ্যে ছেলেরা সব কিছু এভরিথিং সব ছেলেরা এটার মধ্যে, এই দুইটার মধ্যে। এখন তো দুর্গাপূজা আইতাছে, তো ঘরের লুকটা তো আলাদাই চেঞ্জ হবো, তো তোমরা দেখামো। তো এবার হচ্ছে এটা হচ্ছে, এবার দেখো আমি কর্পূরের একটা, এটা হচ্ছে কর্পূরদানি, তো এটা আমি এখন জ্বালাই দেবো। আর এটা মানে এভাবে জ্বালাইলে এটা কর্পূর কিন্তু ঘরের মধ্যে জ্বালাইলে বা ধূপ দিলে অনেক ভালো, ঘরের লেগে অনেক ভালো। তো দেখো আমি কিন্তু এটা দিয়ে লাইছি, এটা হচ্ছে কর্পূরদানি। তো আমিও আমার ঘরের লেগে একটা আনুম ভাবছি। তো আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা জানাও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।